Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। bolpur santiniketon পৌষ মেলাতে যাচ্ছি মেলা দেখতে। এখন যাচ্ছি সাঁইথিয়া। সাঁইথিয়াতে গিয়ে ট্রেনে করে বোলপুর যাব। সাঁইথিয়া গিয়ে দেখা হচ্ছে। এখন স্টেশনে বসে রয়েছি, বোলপুর গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
Two thousand years later.
ট্রেনে থেকে প্রান্তিকে নামলাম, এখান থেকে একটু হেঁটে গিয়েই তারপরে টোটোতে চাপবো, দিয়ে বোলপুর মেলার মাঠে যাব। যেখানে মেলা বসেছে সেই মাঠের ভিতরে চলে এলাম। আর কতটা জায়গা জুড়ে মেলাটা বসেছে আপনাদের একবার দেখাই চলুন। অনেকক্ষণ মেলাতে ঘোরাঘুরি করার পর সন্ধ্যা লেগে গিয়েছে, এখন যাচ্ছি বাড়ি। আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওতে। আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।